আসসালামু আলাইকুম। সিল্কের শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। আর যে কালারটা আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কালার। আমাদের দোকানে এই শাড়ি আইটেমের ভিতরে সব থেকে হিট শাড়ি বলা যায় এই শাড়িটাকে। তো আমি খুলে দেখাবো। এই যে দেখেন অনেক অনেক কোয়ান্টিটি চলে আসছে, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। এই শাড়িটার জন্য তো অনেকেই আসলে অপেক্ষায় ছিলেন, তো আমি আর দেরি না করে খুলে দেখাই শাড়িটা। যারা নতুন আছেন তারা দেখতে সুবিধা হবে। এই হচ্ছে শাড়ি, শাড়িটা হচ্ছে আপনার সিল্কের শাড়ি, ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি বলা হয় এই শাড়িটাকে। এই হচ্ছে আঁচলের একটা সুন্দর একটা টাসেলের পাইপিনের ডিজাইন পাবেন। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা সুপার একটা কালার। এই হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের ভিতরে চমৎকার একটা পার্পেল পার্পেল কন্ট্রাস্টের ভিতরে অসাধারণ একটা কালার কম্বিনেশনের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে শাড়ি, পুরো শাড়িটাই থাকবে আপনার এরকম কালার, একেবারে নাইস ডিজাইন আর কালার তো অস্থির একটা কালার। এই হচ্ছে শাড়িটা, শাড়িটা থাকবে আপনার তেরো হাত, ব্লাউজ পিসটা থাকবে এক্সট্রা। এই হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন একেবারে অ্যাভেলেবেল কাপড় দেওয়া আছে, যে যেভাবে বানাতে চান বানাতে পারবেন।